ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুলখুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গান গায় শোনো ওই রামা হই। ত্যাজি নীড় করে ভিড়, ওড়ে পাখি আকাশে, এস তার গান তারা ভাসে ভোর বাতাসে। চুলবুল চুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদ তাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকাখুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধৌ খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে।